জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার হুগলির খানাকুলের জগৎপুর সার্বজনীন শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজো উৎসব এভারেস্ট ক্লাবের জগদ্ধাত্রী পুজো উদ্বোধনে আসেন। এলাকায় বহু বিজেপি কর্মী সমর্থক থেকে শুরু করেও সাধারণ মানুষের ভিড়। শুভেন্দু অধিকারী এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সহ অন্যান্যরা। উদ্বোধন শেষে কি বললেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
এই কারণেই কথাটা বল। ঠিক আছে,
বলুন
এখন আমাদের এই সংস্থায় বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম চলতে থাকবে।
দাদা, এস আই আর নিয়ে আজ রাত বারোটা থেকে বারোটা রাজ্যের
আজকের যে সভা ছিল,
বলুন।
তালিকা ফ্রিজ হবে।
এই সাংস্কৃতিক প্রোগ্রামে শুভেন্দুদা এসেছিলেন, সভার কার্যক্রম এখনই শেষ হলো।
বলছি, আজকে কমিশন বলেছে যে রাজ্য সরকারের দায়িত্ব আছে, সাংবিধানিক দায়িত্ব।
এই সংস্থার বাকি কার্যক্রম পরবর্তী ক্ষেত্রে শুরু হবে।
আশা করি পশ্চিমবঙ্গ সরকারও সাংবিধানিক দায়িত্ব পালন করবে। মুখ্যমন্ত্রী থেকে তৃণমূল নেতাদেরকে এটা হুঁশিয়ারি করলো কমিশনের তরফ থেকে।
এর পরবর্তী ক্ষেত্রে এই সংস্থার বিশিষ্ট যারা সম্মানীয় ব্যক্তি আছেন এলাকার, আপনাদের প্রত্যেককে সম্মান জ্ঞাপন করবেন এই ক্লাবের পক্ষ থেকে।
ওদের ক্ষমতা আছে তাই করেছে, কারণ সাংবিধানিক বডি তো, সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ সংবিধানে পূর্ণ দায়িত্ব ক্ষমতা ইলেকশন কমিশনকে দিয়ে গেছে।
এলাকার সকল মানুষকে অনুরোধ করছি, আপনারা আরো একটু ধৈর্য সহকারে বসুন। অনুষ্ঠান এখনো শেষ হয়নি, আরো বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে, তা পরবর্তী ক্ষেত্রে আবার অনুষ্ঠিত হবে।
ওনাদের হাতে ক্ষমতা সংবিধান দিয়ে গেছে তাই বলেছে।
দাদা, বারোটা রাজ্যের ভোটার তালিকা ফ্রিজ করবে আজ রাত্রে এস আই আর।
এস আই আর হলে তো তালিকা ফ্রিজ হবে, বলবে কি welcome করব।
হ্যাঁ, কি বলবেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি বলবেন?
প্রতিদিন বলছি, চারবার করে বলছি, no S I R no election.
মুখ্যমন্ত্রী বলছে যে আমরা
তাই মুখ্যমন্ত্রী বলেছে, মুখ্যমন্ত্রীকে পারলে প্রশ্ন করুন, আমি তো মুখ্যমন্ত্রী নই।
দাদা, তৃণমূল তৃণমূল বলছে মারবো ধরবো, বিজেপি কর্মীদের বাড়িতে থাকতে দেবো না। এই এস আই আর এ যদি নাম বাদ যায়, তৃণমূল বলছে বিজেপি কর্মীদের।
নমস্কার। আমাদের কিন্তু অনুষ্ঠান সবে শুরু, এরপরে আমাদের বিশিষ্টজন ব্যক্তিদের আপ্যায়ন করা হবে।
করে দেখাতে বলবেন ওই বালিচোর নিশীথ মালিক, এফ আই আর করব এবং ওর বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও নেব।
একশো দিনের কাজে কেন্দ্র আর হেরেছে, কি বলবেন?
আমাদের বিশিষ্টজন ব্যক্তিরা যারা আছেন
কি যে
একশো দিনের কাজে।
তারা
আমাদের কোনো সমস্যা নেই ভাই, অর্ডার খুব ক্লিয়ার আছে। ভুয়া কার্ড বাতিল হবে, জেনুইন কার্ডে কাজ এবং অর্থ পাবে।
বিশিষ্টজন ব্যক্তিদের আমরা গ্রামের বেশ কিছু মানুষকে যাদের এই গ্রামের প্রতি
আগে ভুয়া এবং জেনুইন বাছাই হোক, তারপরে কথা হবে।
দাদা, আরামবাগের তৃণমূল
কিছু অবদান আছে,
টাইম আছে, অনেক টাইম আছে।
দাদা আরামবাগের তৃণমূল নেতারা বালি চুরি নিয়ে বলছে তারা ভয় খাচ্ছে, তাদের তারা মার্ডার করবে।
বিভিন্নভাবে আছে, আমরা সেই সমস্ত ব্যক্তিবর্গকে
আরামবাগের তৃণমূল নেতারা।
ওটা ইডি ইতিমধ্যে শুরু করেছে তাণ্ডব, এবং ইডি সঠিক তদন্ত করবে আশা করি।
আমরা আজ তাদের এখানে সম্মানিত করতে চাই।
মিতালি
এবং ইডি শুধুমাত্র পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে সীমাবদ্ধ থাকবে না, হুগলিতেও এই বালি চোর যারা নদীগুলোকে শেষ করে দিয়েছে, সমস্ত নদীর পাড় কেটে নদীর বেড়ে জেসিবি মেশিন বসিয়ে শেষ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আমি আশা করি।
তাই সেই সম্মানীয় ব্যক্তিবর্গরা যারা এখানে আছেন, আমরা একে একে ডেকে নেব, আপনারা মঞ্চে চলে আসুন।
দাদা মিতালি বাগ আপনাকে যেখানে মানে প্রত্যেকটা মঞ্চে উপস্থিত আক্রমণ করছে।
ধর ওর কথার উত্তর দেবে।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।